অর্থাৎ সরকার কি আওয়ামী লীগের পথে কি আবার হাঁটতেছে? ডিএমপি থেকে আজকে নোটিশ দেওয়া হয়েছে যে শাহবাগ এবং সচিবালয় এরিয়ায় কোনো সমাবেশ কোনো কিছু করা যাবে না। তাহলে এটা কি সরকার, আপনারা তো দেখতেছি সরকারকে টিকিয়ে রাখার জন্য বিভিন্নভাবে আন্দোলন করতেছেন, তো এটা কোন পথে যাচ্ছে সরকার?
দেখেন, আজকে যদি এই বিপ্লবীরা শাহবাগে না থাকে, রয়ের এজেন্টরা এই যমুনা থেকে, সচিবালয় থেকে এই সরকারের লোক যারা অভ্যুত্থানের রক্তের উপরে গেছেন, ওনাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবেন। ওনারা তো বিপ্লবীদের সাথে সম্পর্ক খারাপ করতেছে, দূরত্ব তৈরি করতেছে, বিপ্লবীদেরকে ডিভাইড করতেছে, বিপ্লবীদের নিয়ে এই দিল্লির পলিসি যারা বাস্তবায়ন করার জন্য সরকারের ভিতরে ঢুকছে, তা এই মাস্টার মাইন্ডরা গেম খেলতেছে। তো এই যারা আছে এখানে রাজপথে, তারা ইন্টারিম গভর্নমেন্টকে ফালায় দেওয়ার জন্য এখানে নাই, তারা ইন্টারিম গভর্নমেন্ট যেন ব্যর্থ না হয় সেই জন্য এখানে আছে। ইন্টারিম গভর্নমেন্ট যদি ব্যর্থ হয়, তাহলে ইন্টারিম গভর্নমেন্টের ভিতরে যে দিল্লির পলিসি বাস্তবায়ন করা শুরু হয়েছে সেটার জন্য হবে। ধানমন্ডি 32 দিয়ে যেরকম আওয়ামী লীগ ফিরতেছে না, ঠিক একইভাবে জনগণ প্রতিরোধ করতেছে। একইভাবে জাতীয় পার্টির কার্যালয় দিয়ে যেরকম আওয়ামী লীগ ফিরতে পারে নাই, আমরা প্রতিরোধ করছি। শাহবাগ দিয়েও লাকিদের মাধ্যমেও আওয়ামী লীগ ফিরতে পারবে না, প্রতিরোধ হবে। কিন্তু সরকার যদি আওয়ামী লীগ জাতীয় পার্টি সহ তাদের দোসরদের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ না করে, সরকার যদি নেক্সট ইলেকশনের ভিতর দিয়ে তাদেরকে নিয়ে আসে, আমি কি আটকাইতে পারবো? পারবো না। তাহলে সরকারকে আমাদের আটকাইতে হবে। এই জন্য বলতেছি যে সরকার জনগণের সাথে দিল্লির পলিসির ভিতরে ঢুকে দূরত্ব সৃষ্টি করতেছে। এই সরকারকে যেটা করতে হবে, এই সরকারকে দিল্লির পলিসি থেকে বের হয়ে অভ্যুত্থানে অংশগ্রহণকারী সব শক্তিকে সাথে নিয়ে বর্তমান যে জাতীয় সিকিউরিটি কনসার্ন তৈরি হয়েছে, এটাকে আগে ডিল করতে হবে। দিল্লি এবং আওয়ামী লীগের জাতীয় নিরাপত্তার হুমকি তৈরি করতেছে, এটাকে মোকাবেলা করতে হবে। সবাইকে সাথে করে নিয়ে রাষ্ট্র ব্যবস্থা সংস্কার করতে হবে। আজকে যে আমাদের বোন আসিয়া ধর্ষণের শিকার হয়ে মারা গেছেন, আল্লাহ তাকে জান্নাত নসিব করবে, আমরা শোকাহত। তার জন্য জানাজা হবে শাহবাগে। আমরা সমগ্র Bangladesh এ বলবো আপনারা জানাজা করুন, আমরা তার মাগফিরাত কামনা করি, তার পরিবারের পাশে থাকার আহ্বান জানাই। পাশাপাশি আমরা এটা বলবো, সমগ্র Bangladesh এ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য দাবি জানিয়ে আন্দোলন গড়ে তুলুন। এটা করতে হবে, এর কোনো বিকল্প নাই।